মাত্র 550 টাকা, যা 550 টাকা সেল করতেছে মাত্র 500, 600, 600 দিই। অসম্ভব সুন্দর ড্রেসটা মাত্র 550। আমার জীবনে যে ফার্স্টে শুরু করছিলাম সেই লসের ড্রেস মাত্র 550, ঠিক আছে? কটন ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস মাত্র 650, মাত্র 900 টাকা, 3000 টাকা একেবারে ড্রেসটা বিক্রি করতে পারবে। মাত্র 590 টাকা, ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 590 হয়। ওনারা স্টেপের ভিতরে মাত্র 800 টাকা, 750, 2000 2200 টাকা বেচতে পারবেন। 750, মাত্র 750 নিয়ে নেন যান। এই যে এই সুন্দর মাত্র 750 আজকে যারা নেবেন যান, কিন্তু এই ভিডিও থেকে আপনার 800 টাকা, 3000 টাকার 10,000 টাকার একটা ড্রেসের লুক পাবেন। 550, এত সুন্দর ড্রেসটা মাত্র 550 টাকা ভাই। এগুলো এই সুন্দর ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। উনার দাম আছে 1200 টাকা। এই ড্রেসটা চোখ বুঞ্জা 1200 থেকে 1400 বেচতে পারবেন, চোখ বুঞ্জা 500, ঠিক আছে? এইটা 200 টাকা, 250 টাকা, বুঞ্জা 3000 টাকা বেচতে পারবেন মাত্র 800 টাকায়। অসম্ভব ড্রেস, কিছুই করার নাই, মাত্র 550। ওনারা চারোদিকে এরকম মানে কলিজা জ্বলবে এই লাইফটা মাঝে কি লস পরিমাণ দিয়ে। সালোয়ার অনেক সুন্দর এই ড্রেসটা স্ট্যান্ডার্ডের ভিতরে মাত্র 700, মাত্র 500 টাকায়। অসম্ভব সুন্দর এই চায়না ড্রেসটা, যা মাত্র 490 দিয়ে দিলাম, মাত্র 550 টাকায় এই সুন্দর ড্রেসটা, মাত্র 500 টাকায়। অসম্ভব সুন্দর একটা ড্রেস মাত্র 500।